আমাদের রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর যে উপর আক্রমণ চলছে আমরা আজ তার প্রতিবাদে কলকাতার এই প্রকাশ্য রাজপথে সম্মিলিত হয়েছে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই লাগা সেখানে হিন্দু নিধন চলেছে আর আজ যেখানে এসে পৌঁছেছে হিন্দু নিধনযোগ্য সেখানে আগামী কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে সারা পৃথিবীর ইতিহাস বলছে যে যখনই একটা দেশে একটা রাষ্ট্রে ইসলাম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে তখনই সেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার নেমে এসেছে যে জাতি তত্ত্বের ভিত্তিতে বাংলাদেশ আলাদা হয়েছিল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিল আমরা হিন্দুরা সেখানে সেই সময় তাদের যথেষ্ট সাহায্য এবং সহযোগিতা করেছিলাম কিন্তু মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়া জাতির জনককে এসবের মধ্যে দিয়ে দেখেছি ইসলামের গতিবিধি কোন দিকে যাচ্ছে পড়শি রাষ্ট্রে যখন হিন্দু মহামনেদের উপরে অত্যাচার হয় তাদের ইজ্জত নিয়ে নেওয়া হয় যখন হিন্দু সম্পত্তিকে শত্রু সম্পত্তি চিহ্নিত করে দেওয়া হয় একের পর এক দেবালয় ভেঙে দেওয়া হচ্ছে মূর্তি ভাঙা হচ্ছে তখন পড়শি রাষ্ট্রের হিন্দু নাগরিক হিসেবে আমরা চুপ থাকতে পারি না হিন্দু সিংহ বিক্রমে তাদের বোঝাতে হবে ভারতবর্ষের কোটি কোটি হিন্দু বাংলাদেশের ওই দু তিন কোটি হিন্দুর পাশে ভাই ভাইয়ের পাশে যেভাবে থাকে আমরা সেইভাবে আছি অবিলম্বে নিঃশর্ত জামিন আমরা দাবি করছি দেশে দেশে যেখানেই সনাতন আক্রান্ত হয়েছে সনাতন ভাইদের এক হবার সময় এখন এসেছে মনে রাখতে হবে সনাতন রক্ষা করবার একটাই উপায় দল মত জাতি সবের উর্ধে উঠে বাংলাদেশের হিন্দুকে এক হতে হবে এক কাটটা হলে তবেই হিন্দুর অস্তিত্ব বাংলাদেশে রক্ষিত হবে এবং আমাদেরকেও একযোগে সারা পৃথিবী ব্যাপী ধনে তুলতে হবে এই হিন্দু নিধনযোগ্য দীর্ঘদিন চলতে পারে না প্রতিটি আক্রান্ত হিন্দুর পাশে আমরা আছি এই সারা ঘুসখোর ইউনুস সরকার এমনিতেই আর বেশি দিন থাকতে পারবে না ইউনুস ভয় পেয়েছে আর ভয় পেয়েছে বলেই পদে পদে সনাতনীদের অত্যাচারের দিচ্ছে মতো ছেলেরা যারা কেবলমাত্র ঘোরবার জন্য দেশে তাদের ওপর হিন্দু হবার জন্য যে অত্যাচার প্রতি মুহূর্তে সেখানে যেভাবে রক্ত লাঞ্ছিত করা হচ্ছে হিন্দুকে তার বিরুদ্ধে আমরা যদি একঘাট্ট না হই তাহলে আগামী দিন অত্যন্ত কঠিন আমাদের এক হয়ে থাকার সময় এসেছে স্বামীজি বলছেন আগামী পঞ্চাশ বছর তোমার উপাস্য হোক তোমার দেশ মাতৃকা এই দেশ মাতৃকা কেবলমাত্র ভারতবর্ষ নয় এই দেশ মাতৃকা আমার দেশের সনাতনীরা যেখানে যেখানে ছড়িয়ে রয়েছে তাদের সকলকে এক করে আমাদের সনাতন ধর্মের মান এবং মর্যাদাকে রক্ষা করতে হবে এই রক্ষা করাটাই আজকে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সমস্ত হিন্দু এক হোক একত্রিত সনাতন শক্তির কাছে যে কোনো সংখ্যালঘু শক্তি সাম্প্রদায়িক শক্তি হার মানতে বাধ্য